আসসালামু আলাইকুম। পৃথিবীতে কেন অধিকাংশ মানুষ দুঃখ পায় বা দুঃখে জীবনযাপন করে? সুখ এবং দুঃখ হলো জীবনের একেবারে অবিচ্ছেদ্য অংশ। তবে মানুষ আসলে বেশিরভাগ সময় সুখেই থাকে, কিন্তু দুঃখটি যেহেতু তাকে ব্যথা দেয়, পেইন দেয়, সেজন্য সেই বিষয়টি তার বেশি মনে থাকে আর সুখের কথাটি কম মনে থাকে। এর একেবারে স্পষ্ট উদাহরণ হলো, সুখের সময়টি আমরা দ্রুত পাস করি আর দুঃখের সময়টি পাস করতে বা অতিবাহিত হতে অনেক ধীরতা মনে হয়। আর মূল কথা হলো, পৃথিবীতে সবকিছুর সাথেই সুখ এবং দুঃখ রয়েছে। দুঃখকে অ্যাভয়েড করে শুধুমাত্র সুখী হওয়া পৃথিবীতে অসম্ভব। তবে এই দুঃখকে যতটা কমিয়ে রাখা যায় ততটাই মানুষ সুখী হতে পারে। এর মূল কথা হলো, সুখ হলো দুঃখের অনুপস্থিতি বা কম দুঃখ পাওয়া। কোন কাজগুলো করলে আমরা এই দুঃখ এড়িয়ে চলতে পারি? এক নম্বরে মিতব্যয়ী হওয়া। আমরা কোন জায়গাটিতে বেশি খরচ করব, কোন জায়গাটিতে কম খরচ করব, এটি নির্ধারণ করতে পারা। অর্থাৎ অর্থনৈতিক সমৃদ্ধি হলো মানুষের সুখের অন্যতম মাপকাঠি। এখন সে যদি এটিকে এলোমেলোভাবে ইউজ করে, মানি ম্যানেজমেন্ট না জানে, তাহলে কিন্তু সে দুঃখে প্রাপ্ত হবে, অর্থাৎ সে দারিদ্র্যের মধ্যে পড়ে যাবে এবং সেটি তার জন্য দুঃখ বয়ে নিয়ে আসবে। দু নম্বরে যে বিষয়টি, সেটি হলো সম্পর্কের যত্ন না নেওয়া। অর্থাৎ আমাদের যে সম্পর্কগুলো আছে সেগুলোর মধ্যে যেগুলো আপনার একেবারেই বেশি কাছের এবং কোনগুলো তার চেয়ে একটু পরে, এগুলো আগে সর্ট আউট করা এবং ভালো সম্পর্কের সবসময় যত্ন নেওয়া। যে কোনো সম্পর্ককে অন্তত পক্ষে ঠিকমতো চালিয়ে যেতে পারলে মানুষ এই দুঃখ থেকে মুক্তি পেতে পারে। তিন নম্বরে যে বিষয়টি, সেটি হলো আমাদের ধর্ম এবং নৈতিকতাকে পাশ কাটিয়ে চলা। অর্থাৎ মানুষের মানুষ হয়ে ওঠার ক্ষেত্রে যে দুটি বিষয় খুব বেশি জরুরি, সেটি হলো ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা। এই দুটির বাদ দিয়ে মানুষ যখন বাইরে চলে যায় তখন সে মানুষ থেকে পশুতে পরিণত হয়। কাজেই এই দুটি সম্পর্কে একেবারে স্পষ্ট ধারণা নিয়েই জীবনে যদি আগাতে পারে তাহলে দুঃখের বিষয়টিকে কমিয়ে আনা সম্ভব। চার নম্বরে যে বিষয়টি, সেটি হলো সময়কে অবহেলা না করা। অর্থাৎ আমাদের দুঃখের মূল কারণ হলো সময়কে ইগনোর করা। অর্থাৎ সময় চলে যাওয়ার পরে আমি ভাবতে থাকি কাজটি হলো না, আমি জীবনে আর কিছু অর্জন করতে পারবো না, বা যে সময় যে কাজটি করার কথা সেটি করলে আমার জীবনে যে সমৃদ্ধি আসতো, যে সুখ আসতো, সেটি সময় চলে গেলে আর সম্ভব নয়। কাজেই আমি যদি সময়কে হেলাফেলায় না হারাই তাহলে কিন্তু দুঃখ কমিয়ে আনা সম্ভব।
লাস্ট ওয়ান হলো কাজ না করে অলসভাবে জীবন কাটিয়ে দেয়া, অর্থাৎ আমি করব করব বলে সময় পাস করা। কিন্তু একটি জিনিস মনে রাখতে হবে, পাঁচ বছরের কাজ যেমন দশ বছরে খুব অর্থপূর্ণ হবে না, দশ বছরের কাজ বিশ বছরে সেই রকম অর্থ দেবে না। কাজে বয়স অনুযায়ী যদি আপনি অর্জন করতে পারেন এবং ওই অনুযায়ী যদি কাজ করতে পারেন, তাহলে দশ বছরের অর্জনটি বিশ বছরে অধিক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কাজে আপনি সময়ের সাথে সাথে যদি অর্জনটি করেন এবং আপনি যদি অলসভাবে না কাটান, কুড়ে না হন এবং এই পৃথিবীতে যে কাজটি আপনার সে কাজটিকে সর্ট আউট করতে পারেন, তাহলে কিন্তু দুঃখের পরিমাণ খুবই কমে আসবে, আর এটি সুখের মূল কারণ। কাজেই এই পাঁচটি নিয়ম মেনে চলুন এবং আপনি সুখী হয়ে উঠুন। Thank you so much.